আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের যে প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশির যে ধারাবাহিকতা শুরু করেছিলাম তারই পরিপ্রেক্ষিতে আজকে আমরা তোমার আঠারোতম পর্ব থেকে শুরু করতে যাচ্ছি আবার। দেখো, যারা আমার ক্লাসটা নিয়মিত দেখো তারা তো সাবস্ক্রাইব করেছো, আর যারা সাবস্ক্রাইব এখনো করে নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবা। তো চলো আর কথা না বাড়িয়ে আমরা শুরু করি। দেখো এখানে বলছে সাধারণ পদ্ধতিতে উৎপাদক বিশ্লেষণ করো। অনেক সময় দেখো A X square plus B X plus C কি এ সমান সমান কি জিরো হতে পারে না। দেখো এই আকারে বহুপদী রাশির মধ্যপদের সুবিধা মতো ভাবে বিভক্ত করা যায় না, তখন বিভিন্ন বুদ্ধি খাটিয়ে উৎপাদক বিশ্লেষণ করা হয়। ঠিক আছে, দেখো যে বুদ্ধি খাটিয়ে বিশ্লেষণ করা হয় এটা আমরা আজকে দেখবো কিভাবে করা হয়। দেখো এখানে A X square plus B X plus C সমান সমান দেখো এইখানটা আমরা কি করেছি, দেখো এখানে এ আছে, ভালো করে জিনিসটা বুঝো, এখানে এ আছে, দেখো এই সবগুলোর মধ্যে কি করছে আমরা এ কমন নিয়েছি। ঠিক আছে, দেখো এ এক্স স্কোয়ার ছিল, দেখো এ কমন নেওয়ার পরে এটা কি হয়েছে শুধু এক্স স্কোয়ার হয়ে গেছে। এখন দেখো এইখান থেকে আমরা কমনটা নিয়েছি, এখানে কি এ ছিল, এখানে কি এ ছিল না, ছিল না। তাহলে এইটাকে আমরা কি করেছি দেখো এইটা এই এখানে ভাগ দেখাই দিচ্ছি। ঠিক আছে, তুমি আবার এটা গুণ করো তাহলে দেখো এটা এটা কাটা গেছে, আবার আগের পয়েন্টে চলে আসছে। দেখো এখানে আমি একটু দেখাই তোমাকে, যদি এটা এরকম হয় এক্স স্কোয়ার প্লাস এখানে দেখো এ বি এক্স, আর এখানে থাকে তোমার ধরো যেমন এখানে এ বি এক্স আর এখানে এ দ্বারা ভাগ করো প্লাস এখানে সি ছিল এটা এ দ্বারা ভাগ করো, মানে এখানে এ সি। ঠিক আছে, এই যে এটা যখন গুণ করবো তখন আবার এই পজিশন চলে আসবে, তখন দেখো এটা এটা আবার কাটা যাবে, এ এ কাটা যাবে, তাহলে কি আবার ওটা আগের পজিশন চলে আসবে। তাহলে এখানে থাকবে কি A X square B X plus C থাকবে। ঠিক আছে, এইভাবে এটা থাকবে। তাহলে দেখো আমরা যদি এটা এভাবে করতে পারি তাহলে আর কোনো ঝামেলা নেই। তাহলে দেখো এখানে আমরা কমন নিছি, কমন নেওয়ার সাথে সাথে এখানে দেখো আমরা এই যে যে এখানে কি ছিল দেখো বি বাই এক্স ছিল, এটার সাথে দেখো আমরা এই যে টু আছে এখানে আমরা টু গুণ করেছি এটার সাথে, যেহেতু এটা এক্স আছে তাহলে এই যে এ এর জায়গায় এক্স আসবে টু এক্স, আর এখানে দেখো টু এ, আবার দেখো এই টু এ টু কেটে দাও তাহলে কি আবার আগের পর্বে ফিরবে। আবার এইখানে দেখো এখানে কি এটা কি ছিল দেখো B by two whole square, এটা ছিল না, আমরা দেখো এইটাও নিয়েছি আবার এইটা থেকে বাদ দেওয়ার জন্য নিয়েছি। এটা যদি এটা বাদ দিই তাহলে আবার কি এটা ভ্যানিশ হয়ে যাবে, আবার আগের পূর্বের অবস্থায় ফিরে আসবে। যার কারণে এখানে আমাদের কি করা হয়েছে যে এইটাও নেওয়া হয়েছে এইটাও নেওয়া হয়েছে, শুধু আমাদের অঙ্কটা মিলানোর জন্য। এটাকে বলে অঙ্কের রীতিসিদ্ধি নীতি। দেখো তারপরে এটা তো ছিলই, এখান থেকে আমরা এটা পেয়েছি। পরে দেখো এটা কি করা হয়েছে, এই যে এইটুক দেখো এইটুকু কি করছে সূত্র সূত্র শর্ট করা হয়েছে। তোমরা সূত্র শর্ট মনে আছে? এই যে দেখো আমরা যদি A plus B whole square দিই তাহলে এ দেখো পুরো সূত্র কি plus Two A B plus B square. দেখো এটা হলো পুরোটা সূত্র, ঠিক আছে? এইটুকু শর্ট কি, এইটুকু শর্ট হচ্ছে তোমার এই যে A plus B whole square, এটা হলো এটা শর্ট। তাহলে দেখো এই দুইটুকু মিলে অঙ্কটা শর্ট করা হয়েছে, আর এই যে এইটুকু কি করা হয়েছে, কমন নেওয়া হয়েছে, ঠিক আছে? এখানে দেখো যদি কমন নাও তুমি তাহলে কত আসতেছে একটু খেয়াল করো। এখানে দেখো বি স্কোয়ার আসতেছে, আর এখানে কি আছে, এই যে দুই যে এটার সাথে গুণ হতেছে, তাহলে দুই দুগুণ কত চার, ফোর, আর এর সাথে এটা স্কোয়ার চলে যাচ্ছে, তাহলে এ স্কোয়ার, ঠিক আছে? তাহলে এইটার মধ্যে আমরা কমন নিলে এটা পেয়ে যাচ্ছি। দেখো এখানে প্লাস ছিল, এই যেখানে মাইনাস কমন নেওয়ার সাথে সাথে এটা কি হচ্ছে প্লাসটা মাইনাস হয়ে গেছে। এখানে কি তোমরা বুঝতে পারছো? আশা করি তোমরা এখন বুঝতে পেরেছো, ঠিক আছে? আর যদি না বুঝো দেখো আমি আরেকটু ভাঙ্গা দিই, এটা B square plus four A square, এখানে প্লাস সি নাও, দেখো সি এ, দেখো এখানে মাইনাস ছিল, আর যখন এটা তুমি কি করবা, এই দেখো দেখো ব্র্যাকেট দিবা, এই মাইনাসটা কমন চলে আসবে, তখন এটা কি হয়ে যাবে B square four B square, এই যে মাইনাস সি এ, এইভাবে চলে আসবে। দেখো তাহলে এটা দুইটা চলে আসলো, দুইটা চলে আসার পরে এখানে দেখো আমরা কি করছি, লসাগু করা হয়েছে। এখানে কত আছে ফোর ছিল আর এ ছিল, তাহলে এ আর four, four A to the power four আমরা রেখে নিলাম, লসাগু নিলাম, কেমন? দেখো এটা কি লসাগু নিলাম। এখন দেখো এই যে ফোর এ স্কোয়ার, এখন দেখো এখানে কি শর্ট আছে এটা দেখতে পাচ্ছ। এখন দেখো এইখানে আমরা কি করেছি, এখানে দেখো আমরা এই যেখানে রুট করেছি, ঠিক আছে? এই যে এখানে রুট করার ফলে এখানে দেখো বি স্কোয়ার ছিল, তারপরে এখানে কি ছিল ফোর এ সি ছিল, এই সবগুলো রুট করার পর আবার আমরা এখানে স্কোয়ার দিয়ে দিয়েছি, ঠিক আছে? এখানে দেখো এই যে এখানে শর্ট করা হয়েছে, যেমন এখানে ফোর ছিল, এ স্কোয়ার ছিল, এখানে দেখো দুই গুণ দুইয়ের উপর স্কোয়ার দেওয়া যায়, আবার এর স্কোয়ার দেওয়া যায়, তাহলে দুইটা মিলে এটা হোল হয়ে যায়। এই হোলটা দেখো আমরা এই রুটের থেকে ওঠানোর পরে যদি এটার উপরে রুট দেই, তাহলে দেখো এটার উপরে যদি টু এ স্কোয়ার রুট দেই, তখন এটা কি হবে, এটা উঠে যাবে, শুধু টু এ থাকবে, ঠিক আছে? তাহলে এখন দেখো এইটা আমাদের রয়েছে, এখানে লসাগু রয়েছে, পরে এইটার উপরে কি হয়েছে পার্মানেন্ট লসাগু হয়েছে, এই যেখানে স্কোয়ার দেওয়া হয়েছে, যেখানে রুট দেওয়া হয়েছে, তুমি এই স্কোয়ার উঠাও আবার রুটও উঠাই ফেলতে পারবা, কোনো সমস্যা নাই। তাহলে দেখো এটা কি এ আর এই দুইটা মিলে এখন কি বি হয়েছে। তাহলে আমরা জানি উৎপাদকের সূত্রটা কি, উৎপাদকের সূত্রটা আমরা জানি, দেখো এই উৎপাদকের সূত্রটা হলো দেখো এ স্কোয়ার বি স্কোয়ার সমান সমান A plus B A minus B, ঠিক আছে? এটার মধ্যে উৎপাদকের সূত্র। তাহলে দেখো এখন এই দুইটা মিলে হলে এ এ প্লাস বি, এর দেখো এটা এ স্কোয়ার আর এটা কি বি স্কোয়ার নিয়ে হয়েছে, এই টোটালটা মিলে এ স্কোয়ার আর এটা বি স্কোয়ার। তাহলে দেখো এই টোটালটা মিলে এই যে A square plus B square, A square minus B square, ঠিক আছে? এখন দেখো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এখন এখানে করা হয়েছে কি, এই দুইটা মিলে লসাগু নেওয়া হয়েছে, দেখো two A plus two A, এখানে টু এ, এখানে দুইটা লসাগু আছে, এখানে এক্স এখানে দেখো, দেখো এইটা এটা কি হয়েছে কাটা গেছে, উপরে বি আছে বি থাকবে, এটা এটা কাটা গেছে, উপরে যেটা সেটাই থাকবে, ঠিক আছে? সেম টু সেম এখানে দেখো এটা নেওয়া হয়েছে। এখন এখানে দেখো এখানে দেখো এটা এটা কাটা গেছে, এটা নামানো হয়েছে, এখানে দেখো মাইনাস থাকার কথা, এখানে প্লাস দিচ্ছে, এখানে একটু মিসিং হয়েছে, এখানে মাইনাস হবে, ঠিক আছে? তাহলে মাইনাস এত, ঠিক আছে? তাহলে আমরা এ প্লাস বি আর এ মাইনাস বি এটাতে এইভাবে টোটালটা করতে পারে আমাদের এটাই অ্যান্সার। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তারপর যদি কোথাও সমস্যা হয় অবশ্যই আমরা জানাবা, ঠিক আছে? তাহলে চলো আমরা নেক্সট পেজে দেখি কেমন। এখানে দ্বিঘাত বহুপদী রাশির সরল বহুপদ রাশির মাধ্যমে উৎপাদক বিশ্লেষণ করা হয়েছে। লক্ষ্য করো যে B square minus four A C এর মাধ্যমে এর মান ঋণাত্মক হলে, অর্থাৎ B square minus four A C এর চেয়ে কি জিরো বড় হলে দ্বিঘাত বহুপদী রাশিটি সরল বহুপদী রাশির মাধ্যমে উৎপাদক বিশ্লেষণ করা যাবে না। সবসময় মাথায় রাখবা, দ্বিঘাত বহুপদী রাশিটি সরল বহুপদী রাশির মাধ্যম উৎপাদকের বিশ্লেষণ করা যাবে না। এখানে কি বলছে আবার ভালো করে খেলো, দ্বিঘাত বহুপদী রাশিটি সরল বহুপদী রাশির মাধ্যমে উৎপাদক বিশ্লেষণ করা যাবে না। এমত অবস্থায় A X square plus B X plus C দ্বিঘাত রাশিটির একটি বাস্তব মৌলিক রাশি, অর্থাৎ A X square plus B X plus C রাশির বাস্তব মানের সাপেক্ষে আর উৎপাদক বিশ্লেষণ করা যাবে না। এখন দেখো এখানে জোড়ায় কাজ আছে, আমরা নিচের বহুপদী রাশিগুলোর উৎপাদক বিশ্লেষণ করা যাবে কিনা পরীক্ষা করো। যে সরল রাশির উৎপাদককে বিশ্লেষণ করা যাবে তাদের উৎপাদক বিশ্লেষণ করো। তাহলে দেখো এখানে আমরা যেটা যেটা বিশ্লেষণ করা যায় সেটা বিশ্লেষণ করব, আর যেটা করা যায় না সেটা আমরা করতে পারবো না। তাহলে চলো আমরা এটা বিশ্লেষণটা করে ফেলি কেমন। দেখো এখানে জোড়ায় কাজের মধ্যে আমরা প্রথমে এক নম্বরটা নিয়ে আলোচনা করব। দেখো এখানে বলা হয়েছে কি এক্স স্কোয়ার প্লাস ওয়ান, দেখো এটা এক্স স্কোয়ার ওয়ান, এটা প্রথমটা। এখন দেখো বহুপদী রাশি, এটা কি বহুপদী রাশিকে বহুপদী রাশিকে A X square plus B X plus C, ঠিক আছে, আকারে আকারের বহুপদী সাথে তুলনা করে পাই। তাহলে দেখো এখানে এখানে আমরা এ সমান সমান কত ধরবো, ওয়ান ধরবো, বি সমান সমান ধরবো, আর সি সমান সমান ওয়ান ধরবো, ঠিক আছে? এগুলো আমরা ধরে নিলাম। দেখো তাহলে এখানে দেখো সুতরাং বি স্কোয়ার A C. এখানে দেখো যদি আমরা এটার মধ্যে মানটা বসাই তাহলে বির মান কত আছে? জিরো আছে। বির মান যদি জিরো হয় ফোর, এখানে দেখো এর মান আছে কত ওয়ান, সির মান আছে কত ওয়ান, তাহলে জিরো, এখানে কি আছে ফোর আছে। তাহলে দেখো এখানে সবসময় মাথায় রাখবা যে আমাদের মাইনাস ফোর জিরোর চেয়ে ছোট, যদি জিরোর চেয়ে জিরো মাইনাস ফোরের চেয়ে বড় হয়, দেখো জিরো যদি মাইনাস ফোরের চেয়ে বড় হয় তাহলে সেটা কখনো কি করা যায় না, উৎপাদকে বিশ্লেষণ করা যায় না। এটা তোমাদের অবশ্যই মাথায় রাখতে হবে। আমি কি বলছি আবার মনে রাখো, যদি জিরোর চেয়ে এটা কি হয় বড় হয়, তা ছোট হয়, তাহলে কি করা যাবে না, কখনো উৎপাদকে বিশ্লেষণ করা যাবে না। তাহলে আমরা এটা লিখতে পারি কি, প্রদত্ত রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করা যাবে না। ঠিক আছে, এটা সবসময় মাথায় রাখবো যে একে কি করা যাবে না, উৎপাদকে বিশ্লেষণ করা যাবে না। এটা দেখো আমরা কিন্তু ওই যেখানে দেখো আমি তোমাদের একটু জিনিস দেখাই, এটা আমি কোথা থেকে এই এই জিনিসটা পেলাম, এটা একটু দেখো তোমরা। আমি তোমাদের যখন এই যে জিনিসটা দেখতে বলছিলাম একটু তোমরা খেয়াল করেছিলে, B square four A C এর মান ঋণাত্মক হলে, অর্থাৎ দেখো B square minus four A C এটা কি হতে হবে, যদি এ তথা জিরো বড় হলে দ্বিঘাত বহুপদী রাশি সরল বহুপদী রাশির মাধ্যমে উৎপাদক বিশ্লেষণ করা যাবে না। এই কথাটাই কিন্তু আমি তোমাদের নির্দেশ করেছিলাম। ঠিক আছে, তাহলে আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। ঠিক আছে, তাহলে দেখো এই সমীকরণ যদি এটা এইগুলা এইটা যদি জিরো বড় হয় তাহলে সেটা কি করা যায় না, উৎপাদক করা যায় না। এটাই আমি তোমাদের বিশ্লেষণ করলাম। দেখো আশা করি তাহলে তোমরা কি বুঝতে পেরেছো। তাহলে চলো আমরা নেক্সট অঙ্কটা দেখি কেমন। এখানে দেখো দুই নম্বরটা আমাদের X square minus ten X plus twenty five. দেখো একে উৎপাদক বিশ্লেষণ করা যায় কিনা আমরা সেই বিশ্লেষণটা আবার তৈরি করি কেমন। দেখো বহুপদী রাশিকে বহুপদী রাশিকে দেখো A X square plus B X plus C আকারে বহুপদীর সাথে তুলনা করে পাই কেমন। তাহলে চলো দেখো এখানে আমরা ধরি দেখো এ এর সাথে কোনো কিছু এ এ সমান দেখো এক্স এর সাথে কোনো কিছু নাই দেখে আমরা ওয়ান ধরলাম। দেখো এখানে বি এর সাথে দেখো কি আছে আমাদের, বি এর সাথে আমাদের টেন আছে, তাহলে এখানে দেখো এইটা আমরা বি যেহেতু তুলনা করছি তাহলে বির সাথে আমরা টেন ধরবো, আর সির সাথে আছে কত টোয়েন্টি ফাইভ। তাহলে দেখো আমাদের যে সূত্রটা আছে আমরা ওটার মধ্যে এটা অ্যাপ্লাই করব, B square minus four A C. তাহলে দেখো বি স্কোয়ার আছে কত টেন, স্কোয়ার দাও। দেখো এই টেনের কিন্তু মাইনাস আছে, এটা একটু ভালো করে খেয়াল করো, আমি দেখি নাই, এই যে দেখো এটার মাইনাস আছে, হ্যাঁ। তারপর দেখো ফোর এর মান কত ওয়ান, সি এর মান টোয়েন্টি ফাইভ। তাহলে এখানে আমাদের আসতেছে কত, দেখো যদি স্কোয়ার থাকে তাহলে মনে করবা মাইনাসটা উঠে যায়, তাহলে হান্ড্রেড। দেখো চার পঁচিশ কত আছে হান্ড্রেড, একশো, তাহলে এটা কি আসতেছে জিরো আসতেছে, তাই না? জিরো আসলে কি হবে, এটা উৎপাদক বিশ্লেষণ করা যাবে। তাহলে দেখো সুতরাং প্রদত্ত, এখানে দেখো তাহলে আমাদের আসতেছে কি প্রদত্ত রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করা যাবে, বিশ্লেষণ করা বিশ্লেষণ করা যাবে, হ্যাঁ। তাহলে দেখো উৎপাদকে বিশ্লেষণ করে আমরা এখন উৎপাদকে উৎপাদককে বিশ্লেষণ, তাহলে এখন আমাদের উৎপাদকের বিশ্লেষণ কত ছিল মনে আছে তোমাদের, X square minus ten X plus twenty five. তাহলে দেখো যখন আমরা উৎপাদকের বিশ্লেষণ করবো তখন আমাদের কি করতে হবে তোমাদের মনে আছে? দেখো গুণ করে কি করতে হবে, এটা বানাইতে হবে, আর যোগ বিয়োগ করে এটা মাঝখানেটা বানাইতে হবে আমাদের। তাহলে এখানে দেখো পাঁচ পাঁচা পঁচিশ, তোমরা এই এইভাবে এখানে নামাই নিবা, ধরো কোথাও নামাই নিবা, রাফ করে নিবা, এটা কতটা ভাগ যায় পাঁচ পাঁচা পঁচিশ, দেখো পাঁচ আর পাঁচ যোগ করলে কত দশ, তাহলে এক্স স্কোয়ার, দেখো এখানে আমাদের মাইনাস টেন বানাইতে হবে, তাহলে five X minus five X plus twenty five. আশা করি জিনিসটা বুঝছো, এটা কিন্তু মাইনাস চিহ্ন, ঠিক আছে, এটা মাইনাস চিহ্ন, দেখো এটাও মাইনাস এটাও মাইনাস, পাঁচ আর পাঁচের কথা মাইনাস টেন, আর এখানে পাঁচ পাঁচ আর পঁচিশ। তাহলে দেখো এই দুইটার মধ্যে একটা কি করো কমন নাও, এক্স স্কোয়ার কমন নিলে দেখো এখানে দুইটা আছে, দুইটার মধ্যে একটা থাকে, এখানে ফাইভের সাথে এক্স ছিল, ফাইভ এক্স চলে গেছে, শুধু ফাইভ রয়েছে। এখানে দেখো ফাইভ কমন নাও, তাহলে এক্স থাকে, এই প্লাস কমন নিচ্ছ, সরি মাইনাস কমন নিচ্ছ, প্লাসটা মাইনাস হয়ে গেছে, এটা যদি ভাগ করো পাঁচ পাঁচে পঁচিশ। সবসময় মনে রাখবা উৎপাদকের ক্ষেত্রে এই দুইটা মান তোমার একই হইতে হবে, যদি এক না হয় তাহলে তোমার উৎপাদক হবে না। দেখো এই দুইটা মিলে তুমি আমরা একটা নিব এক্স মাইনাস ফাইভ, আর এইখানের একটা এক্সটা নিব, আর মাইনাস মাইনাস আর ফাইভ, এটা দেখো এটাই আমাদের আনসার। আশা করি তোমরা উৎপাদক বিশ্লেষণটা বুঝতে পেরেছো, কেমন, এবং কি উৎপাদক এটা বিশ্লেষণ করা যায় কিনা তার যে বিশ্লেষণ আছে এটাও তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে। যদি কোথাও সমস্যা অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করবে। চলো আমরা তৃতীয় নম্বরটা দেখি। দেখো এখানে আমরা তিন নম্বরটা যেটা করব, দেখো তিন নম্বরটার বহুপদী দেখো এই রাশিগুলো x square minus x plus five বহুপদী রাশিকে আমরা a x square plus b x plus c, ঠিক আছে, আকারে বহুপদী রাশি বহুপদীর সাথে তুলনা করে পাই। তাহলে দেখো কি তুলনা করি এখানে আমরা, এখানে দেখো এ যদি আমরা ধরি এখানে এটার কত ঘাতটা কত আছে ওয়ান আছে, বি আছে কত মাইনাস ওয়ান, আর সি আছে কত তোমার ফাইভ, এটা আছে। তাহলে দেখো এখন আমরা যদি এটার সাথে তুলনা করি b square minus four A C, দেখো এখানে তাহলে এটার মান বেরোতেছে কত minus one square four C one five, তাহলে দেখো ওয়ান টোয়েন্টি ফাইভ, তাহলে এখানে কত আছে তোমার নাইনটি, যেটা জিরো থেকে ছোট। আমি তোমাদের পূর্বেই বলেছিলাম যে জিরো থেকে ছোট কোনো কিছু হলে সেটার কি করা যাবে না, উৎপাদকে বিশ্লেষণ করা যাবে না, ঠিক আছে। তাহলে সুতরাং আমরা বলতে পারি প্রদত্ত এই রাশিটা কি করা যাবে না, কখনো মিডিল ব্রেক করা যাবে না, রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করা যাবে না, যাবে না, ঠিক আছে। দেখো তোমরা বলতে পারো এই সূত্রটা পেলাম কোথায়, আমি কিন্তু বইতে তোমাদের সূত্রটা দেখাই দিচ্ছি যে এটা দিয়ে দিচ্ছি বইতে, ঠিক আছে। তাহলে চলো আমরা চার নম্বরটা দেখি, চার নম্বরটা কি বলেছে। দেখো আমাদের চার নম্বরটা বলা আছে কি three x square minus seven x plus three. দেখো এটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে পারবো কিনা চলো একটু যাচাই করে নিই। তাহলে দেখো তাহলে বহুপদী বহুপদী রাশিকে a x square plus b x plus c, ঠিক আছে, তাহলে কি x a x square plus b x plus c আকারে বহুপদীর সাথে তুলনা করে পাই, ঠিক আছে। এখানে দেখো আমরা আর একটু জাস্টিফাই করবো সূত্রের মাধ্যমে। এখানে আমরা এখানে কি দেবো, এ সমান সমান থ্রি, বি সমান সমান মাইনাস সেভেন, সি সমান সমান কত তোমার থ্রি। দেখো এটা হচ্ছে, এখন আমরা B square four A C এই সূত্রের মাধ্যমে দেখব সেভেন স্কোয়ার মাইনাস ফোর, এর মান হলে তোমার থ্রি, সির মান থ্রি, সাত সাতটা কত উনপঞ্চাশ, তিন চার বারো, তিন বারো কত ছত্রিশ। দেখো উনপঞ্চাশ ছত্রিশ বাদ দিয়ে আমরা থাকে কত ছয় আর ছয় তাহলে নয় হবে, তিন হলে হাতে মারে এক নাই, একও নাই, তাহলে এক তেরো। তাহলে দেখো এটা জিরো চেয়ে কি, এটা কিন্তু জিরো চেয়ে বড় হয়েছে আমাদের, জিরো চেয়ে এটা কি বড়, তেরো বড়। তাহলে এটা কি উৎপাদকে বিশ্লেষণ করা যাবে। তেরো যদি এটা কি হয়েছে, যদি এটা তেরো বড় হয়, আমরা বলেছি মনে আছে তোমাদের, এটা কি হবে তোমার উৎপাদকে বিশ্লেষণ করা যাবে। তাহলে আমরা লিখতে পারি প্রদত্ত রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করা যাবে। তাহলে দেখো এখন আমরা উৎপাদকে বিশ্লেষণ করার জন্য এটা উৎপাদকে বিশ্লেষণ লিখি, বিশ্লেষণ। এখানে দেখো three x square minus seven x plus three, ঠিক আছে। দেখো এইখানে আমি তোমাদের পূর্বেই বলেছিলাম যে এখানে যদি তোমার three x square plus three x থাকে প্লাস থ্রি থাকে, দেখো এইটা এইটা আমাদের একটা বিশেষ নিয়ম, আমাদের এই রুলসটা ফলো করতে হবে। এখন দেখো এই রুলসটার জন্য আমরা উৎপাদক যখন করব তাহলে আমরা যে জানি বইতে যে সূত্রটা আমরা একটা সূত্র তোমার উদাহরণের যে সূত্রটা বিশ্লেষণ করছি ওইটা একটু আমি তোমাদের দেখাইনি যে কোন সূত্রটুকু আমরা নিব এখন, কেমন। দেখো এইখানে যে আমরা এই অঙ্কটা করেছিলাম এই যে এইটুকু আমরা ওইটার সূত্র হিসাবে নিব, কারণ ওইটা এমনি নর্মালি স্বাভাবিকভাবে মিলবে না, ঠিক আছে, উৎপাদক বিশ্লেষণ করতে গেলে। তাই আমাদের এই যে এই সূত্রর এইখান থেকে এই সূত্রটুকু আমরা অ্যাপ্লাই করব, কেমন। এই সূত্রটুকু যদি আমরা অ্যাপ্লাই করতে পারি ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা খুব সহজেই এই অঙ্কটাকে করতে পারবো, মিলাইতে পারবো। তো তোমরা একটু দেখো যে আমরা কিভাবে এই সূত্রটার বিশ্লেষণ করি, কেমন। তাহলে তোমরা অঙ্কটা কি মোটামুটি তোমাদের অঙ্কটা সম্পর্কে একটা ধারণা চলে আসবে, তাহলে তোমরা বুঝতে পারবা যে আমরা এই অঙ্কটা কিভাবে করেছি, কেমন। তাহলে চলো আমরা এইটার একটা বিশ্লেষণ তোমাদের দেখাই, তারপর আমরা অঙ্কটা করি, ঠিক আছে। এই যে এই সূত্রটুকু আমরা নিব, এ দেখো সেকেন্ড ব্র্যাকেটে x plus one by two a plus এটা আর এটা যেমন এ বি আর এটা এ বি, এই টোটালটাতে আমরা অঙ্কটা করব, ঠিক আছে। একটা মনে রেখো, দেখো ওই সূত্রটা যে আমরা লিখবো, তোমাদের কিন্তু অবশ্যই সূত্রটা একটু মুখস্থ রাখতে হবে। দেখো এইখানে তুমি যদি এটা নেও তিন তিরিখে নয়, তাহলে তুমি এটা মিলাইতে পারবে না, ঠিক আছে? সাতকে কোনোভাবেই তুমি এটা মিলাইতে পারবে না, যার কারণে এখানে ওই সূত্রটা আমাদের অ্যাপ্লাই করতে হবে। তাহলে আমি লিখতে পারি কি, দেখো আমরা জানি আমরা জানি এখানে দেখো আমরা জানি সরাসরি দিয়ে আমরা এই যে এই সূত্রটাকে এটা লিখতে চাচ্ছি A X square plus B X plus C, যেহেতু এই সূত্রটা থেকে আমাদের ওই সূত্রটা আসছে তাই আমরা এটা লিখবো। তাই সেকেন্ড ব্র্যাকেট নিলাম, এখানে দেখো X plus B by two A plus এখানে দেখো বি স্কোয়ার এসি, ঠিক আছে? আর নিচে কি আছে তোমার টু এ আছে, এটারে আমরা ব্র্যাকেটের মধ্যে আনলাম। আবার আরেকটা দেখো এখানে হলে X plus B by two, এটা এ হিসাবে কাজ করছে, মাইনাস এখানে দেখো যে root B square four A C by two A, ঠিক আছে? তাহলে দেখো আমরা সূত্রটা লিখে ফেলেছি। এখন এই সূত্র অনুযায়ী আমরা কি করবো, মান বসাবো। দেখো সবগুলোর মান আমরা এখন যদি বিশ্লেষণ করে বসাই দিই তাহলে দেখো এর মান আমরা পেয়েছিলাম কত, এর মান এই যে এখানে দেখো এই যে এই মানটি চলে আসবে, এর মান কত আছে থ্রি, বির মান মাইনাস সেভেন, বির মান কত মাইনাস সেভেন, আর সির মান কত আছে থ্রি। মাথায় রেখে এটা এ সমান সমান three, B minus minus C, আর সি সমান সমান এত। এটা আবার আমরা বের করছিলাম কোথা থেকে তোমাদের মনে আছে, এই যে এগুলার থেকে। দেখো এটার ঘাত কত থ্রি, এটার কত সেভেন, এটার কত থ্রি, ঠিক আছে? এই মানগুলো আমরা বের করছি। তাহলে এখন দেখো আমরা এই মানগুলো কি করবো, এখানে একটা একটা করে বসাবো। তাহলে আমরা এর মান পেয়েছিলাম কত থ্রি, সেকেন্ড ব্র্যাকেট দাও। দেখো এখানে আমরা এক্স এর কোনো মান অ্যাপ্লাই করিনি বা পাইনি, তাই আমরা এক্স এরটা এখানে এক্স হিসাবে দেখে দিচ্ছি, প্লাস এখানে দেখো বির মান পেয়েছি মাইনাস সেভেন, দেখো টু, আর এর মান পাইছি আমরা কত থ্রি, তোমরা জানো, প্লাস এখানে দেখো এই যেটা দাও, তাহলে বির মান কত আমাদের, বির মান আমাদের মাইনাস সেভেন, এখানে দেখো বির মান আমরা মাইনাস সেভেন দিয়ে ব্র্যাকেট দেবো, তারপর এখানে মাইনাস ফোর সির মান কত ফোর মান ফোর, এর মান কত আছে, এর মান আছে থ্রি, আর সির মান কত আছে থ্রি, সির মানও থ্রি। দেখো এইটা আমরা বসাই দিলাম, এখন এখানে টু এখানে থ্রি, তাহলে দেখো এইটা আমাদের একটা গেল। এখন দেখো এক্স এর কোনো মান নাই, এটা আবার সেম জায়গায় করো মাইনাস সেভেন টু, আর এখানে এর মান থ্রি, ঠিক আছে, মাইনাস, এটা আমরা একটু নিচে লিখি কারণ এখানে জায়গা হচ্ছে না। এটা দেখো এখানে দেখো এখানে যদি আমরা এটা দিই তাহলে এখানে বির মান কত মাইনাস সেভেন, তারপরে মাইনাস ফোর থ্রি থ্রি, ঠিক আছে, দুইটার মান থ্রি আছে, আর এর নিচে আছে কত টু, আর এর মান থ্রি। দেখো এটা এভাবে লিখলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আচ্ছা এইখানটা আমি একটু দিকে সরে এটা লিখে তাই তোমরা বুঝতে সুবিধা হবে। থ্রি, এখানে দেখো এক্স, এখানে আমি প্লাস দিচ্ছি, এখানে মাইনাস সেভেন যা আছে তাই, তিন দুগুণে ছয় প্লাস এখানে দেখো সাত সাত উনপঞ্চাশ, দেখো মাইনাস উঠে যাবে, ঠিক আছে, স্কোয়ার থাকলে মাইনাস উঠে যাবে, সেটা তোমরা দেখো সেভেনের সাথে যে মাইনাস আসলো সেটা কি উঠে গেছে। তাহলে এখানে দেখো এখানে আসতেছে কত তিন চারে বারো, তিন বারো কত আসতেছে ছত্রিশ, তিন বারো আমাদের আসতেছে কত ছত্রিশ, আর এখানে তিন দুগুণে ছয়। তাহলে এটা আমরা ক্লোজ দিয়ে দিই। এখন দেখো এইটা আমরা নামাবো, এক্স নামাও, উপরে মাইনাস সেভেন আছে যা আছে নামাও, তিন দুগুণে ছয়, আর এখানে দেখো মাইনাস আছে, এখানে দাগ দাও, তাহলে এখানে আসতেছে কত সাত সাতটা উনপঞ্চাশ, দেখো এখানে স্কোয়ার ছিল কিন্তু সাত সাতটা উনপঞ্চাশ, তিন তিন তিরিখে নয়, চার নং ছত্রিশ, ঠিক আছে। এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে শেষ করে দিই, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে বোঝা যাচ্ছে না। তাহলে এখানে দেখো তিন দুগুণে ছয়। তাহলে দেখো আমরা আরেকটা লাইন করে এত, তারপরে এক্স প্লাস এখানে যা আছে এটাই নামাই দাও প্লাস, আর এখানে দেখো আসতেছে কত উনচল্লিশটা যদি ছত্রিশ বাদ দাও তাহলে তেরো আসতেছে, উনপঞ্চাশটা বাদ ছত্রিশ বাদ দাও তেরো আসতেছে সিক্স, আর এখানে আসতেছে এটা যা আছে। আচ্ছা এখানে এটা মাইনাস করে দিই আমরা, এই যে এই মাইনাসটা এখানে করে দিই তাই আর ঝামেলা নেই। আর এই যে এই মাইনাসটা দেখো এই প্লাস মাইনাসের মাইনাসটা এখানে করে দাও, তাহলে উপরে সাত নিচে ছয়, এখানে মাইনাস, এখানে দেখো রুট তেরো, এটাও সিক্স এখন। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো এটাই আমাদের ছিল। তো আমি আর ক্লাসটা বর্ধিত করতে চাচ্ছি না, আজকের মতো আমি এখানে শেষ করতে চাচ্ছি। তো যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি তোমার এর মধ্যে কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে তুমি অবশ্যই অবশ্যই কমেন্ট করবা এবং কোথায় বোঝা নাই সেটা আমাকে জানাবা, আমি ইনশাআল্লাহ তোমাদের অবশ্যই অবশ্যই এর ক্লিয়ার একটা কনসেপ্ট দেওয়ার চেষ্টা করব। তো ঠিক আছে, আজকের ক্লাসটা বর্ধিত করবো না। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।